জন্য দেশের বাহিরে যান নাই মাওলা রে। আয় আল্লাহ, এখানে অনেক নেতৃবৃন্দ আছি মাওলা। আয় আল্লাহ, যা ফাতিহা শরীফ পাঠ করেছি সর্বপ্রথম সোনার মদিনা নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও মাওলা। আল্লাহ বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সাহাবায়ে কিরাম তাবে তাবিঈন যারা কবরে চলে গেছেন মাওলা। আয় আল্লাহ, আমাদের ওয়ার্ড থেকে নিয়ে কেন্দ্র পর্যন্ত অনেক নেতৃবৃন্দ কবরে চলে গেছেন মাওলা। আয় আল্লাহ, এখানে এমন ব্যক্তিও আছি যার হয়তো দোয়াটা আপনার কাছে বেশি প্রিয় হয়ে যাবে মাওলা। আল্লাহ তার উসিলায় করে তামাম পৃথিবীর কবরবাসীকে আপনি মাফ করে দেন মাওলা। আর রব্বুল আলামিন, আপনার দরবারে একটাই আবেদন করছি মাওলা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ আয়ু যদি থাকে আপনার হাতের মধ্যে, আল্লাহ এখান এই আয়ের মধ্যে একটু বরকত দিয়ে একটু বাড়িয়ে দাও মাওলা। রব্বুল আলামিন, বাংলাদেশের কোটি কোটি আলেম ওলামা, ইমাম মুয়াজ্জিন, সম্মানিত ব্যক্তিবর্গ আল্লাহ স্ব স্ব অবস্থা থেকে দোয়া করছেন মাওলা। আল্লাহ আমাদের নেত্রীর মুখে, নেতা নেত্রীর মুখে চলে আসছে মা বাংলাদেশের মনে হয় সব রাজনৈতিক দল আজকে কয়েকদিন হলে মনে হয় এক হয়ে গেছে মাওলা রে। আল্লাহ এটাই ভালোবাসা, আয় আল্লাহ এটাই উদারতা, এটাই মানবতা রব্বুল আলামিন। আল্লাহ আপনার দরবারে আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে দেশ পরিচালনা করেছেন, আয় আল্লাহ ওনার একজন সন্তান রব্বুল আলামিন আজকে রাজনীতির কারণে আল্লাহ সততা নীতির কারণে আজকে দেশের বাহিরে অবস্থান করছেন মাওলা। আল্লাহ মজলুম নেত্রী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমি গুনাহগার, আমার দোয়া কবুল না হইলে হইতে পারে আল্লাহ এখানে আলেম ওলামা আয় আল্লাহ এমন একটা ব্যক্তিবর্গ আল্লাহ আসাতিজা ইকরাম ওস্তাদ মন্ডলীগণ এখানে রয়েছেন মাওলা, নেতৃবর্গ রয়েছেন। রব্বুল আলামিন যার হাতের দোয়া কবুল করেন তার উসিলায় করে আমাদের সবার দোয়াগুলি আপনি কবুল করে নেন মাওলা। আল্লাহ আমাদের একটাই প্রত্যাশা, আমাদের নেত্রী যাতে ত্রয়োদশ সংসদ নির্বাচনে আল্লাহ আল্লাহ একটি বার হলেও যাতে সংসদের নেতৃত্ব দিতে পারেন মাওলা। আল্লাহ এই তৌফিক আমাদেরকে এনায়েত করে দেন মাওলা। আল্লাহ এই তৌফিকটা আমাদেরকে দিয়ে দেন মাওলা। আল্লাহ বাংলাদেশের আলেম ওলামা আয় আল্লাহ পীর বুজুর্গ আল্লাহ হাজী সাহেবগণ যারা দোয়া করছেন আল্লাহ এদের দোয়ার বদৌলতে হলে আল্লাহ চোখের পানি ছেড়ে দিয়েছেন মাওলা। আল্লাহ এর উসিলায় করে আমাদের নেত্রীর দীর্ঘ আয়ু কামনা করছি মাওলা। আল্লাহ নেক হায়াত আপনি দারাজ করে দেন মাওলা গো। আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরটা শান্তির বাগান করে দাও মাওলা। আল্লাহ আরাফাত রহমান কোকোর কবরে শান্তির বাগান করে দাও মাওলা। আয় আল্লাহ আমাদের তারেক রহমান আয় আল্লাহ মাকে রেখে বাংলাদেশে রেখে আল্লাহ ছটফট করছেন মাওলা। আল্লাহ মার সন্তানের মধ্যে যে কি অন্তর, আল্লাহ কি ভালোবাসা, আল্লাহ কোরআন হাদিসের আলোকে আমরা জানি মা কি জিনিস। আল্লাহ আপনার নবীরা বলেছে কার খেদমত করো, সাহাবা ইকরাম প্রশ্ন করেছেন। আল্লাহ আপনার আল্লাহ নবী আমাদেরকে শিখিয়েছেন, বলেছেন উম্মুক তোমার মায়ের, কিন্তু চতুর্থবারে গায়া বলেছেন গিয়ে বলেছেন তোমার পিতার। আল্লাহ আল্লাহ তারেক রহমানের আম্মা আজকে বাংলাদেশে উনি দেশের বাহিরে মাওলা। আয় আল্লাহ মায়ের জন্য চোখ থেকে পানি ঝরাচ্ছেন রব্বুল আলামিন। আয় আল্লাহ আমাদের চোখেও পানি মাওলা।
আয় আল্লাহ, এত নির্যাতনের শিকার হয়েছেন মাওলা। আয় আল্লাহ, তার শারীরিক ভাবে আল্লাহ জালেম সরকার স্লো পয়জনিং করেছে, এটা আমরা পাই। আয় আল্লাহ, মাজলুম নেত্রীকে আল্লাহ আপনি দীর্ঘ আয়ু করে দেন মাওলা।